আল্লাহর হাবিবের নাম নিয়ে যদি কেউ দোয়া করে, সঙ্গে সঙ্গে তার দোয়া কবুল হয়ে যায়, সঙ্গে সঙ্গে তার দোয়া কি হয়ে যায়? কবুল হয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে, আল্লাহর হাবিব দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে সারা মক্কা মদিনা খবর ছড়িয়ে পড়ছে যে আল্লাহর রাসূল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। রাসূলের একজন সাহাবী যার নাম আব্দুল্লাহ বিন যায়েদ ইবনে আব্দে রাব্বি, আব্দুল্লাহ বিন যায়েদ ইবনে আব্দে রাব্বি খেজুরের বাগানে কাজ করছিলেন, খেজুরের গাছের উপরে উঠে খেজুরের গাছের ডালপালা ছাড়তেছিলেন। এই অবস্থায় আব্দুল্লাহ বিন আব্দে যায়েদ, আব্দুল্লাহ বিন আব্দে যায়েদ বিন আব্দে রাব্বির কাছে এই খবর যখন পৌঁছলেন, আব্দুল্লাহ বিন আব্দে রাব্বি যায়েদ ইবনে আব্দে রাব্বি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে খেজুরের গাছ থেকে লাফ দিয়ে নিচে নামলেন। নিচে নামার পরে দুই হাত তুলে আল্লাহর কাছে কান্না শুরু করে দিয়েছে, আল্লাহ, আপনার হাবিবের নাম নিয়ে আপনার কাছে বলতেছি, যেই চক্ষু দিয়ে আমি আল্লাহর রাসূলকে দেখছি, যেই চক্ষু দিয়ে আল্লাহর রাসূলের চেহারা মোবারক দেখছি, ওই চক্ষু দিয়ে আমি দুনিয়ার আর কোনো কিছু দেখতে চাই না, এই খেজুরের বাগান দেখতে চাই না, কোনো ফল ফুল দেখতে চাই না, এই চক্ষু দিয়ে মা বাবাকেও দেখতে চাই না, সন্তান সন্ততিকেও দেখতে চাই না। আল্লাহ, তুমি আমার এই চক্ষু নিয়ে নাও, যেই চক্ষু দিয়ে আল্লাহর রাসূলকে দেখছি, ওই চক্ষু দিয়ে আর কোনো কিছু দেখতে চাই না। যেই দোয়া আল্লাহর কাছে করছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ওই আব্দুল্লাহ বিন যায়েদ ইবনে আব্দে রাব্বির দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে। সঙ্গে সঙ্গে তার দুই চক্ষু বন্ধ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন মর্যাদাশীল রাসূল, এমন একজন মডেল আমাদের জন্য। আল্লাহর হাবিবের আদর্শ যার কাছে আছে, ওই ব্যক্তি জান্নাতি। আল্লাহর রাসূলের আদর্শ যার কাছে নাই, ওই ব্যক্তি আল্লাহর রাসূলের উম্মত হবে তো দূরের কথা, জান্নাতে যাবে তো দূরের কথা, আল্লাহর রাসূলের সুপারিশও পাবে না, আল্লাহর রাসূলের উম্মতও হবে না। এই জন্য আল্লাহর রাসূলের আদর্শ যদি ধরে রাখতে চাই, তাহলে আল্লাহর রাসূল যেইভাবে আমাদেরকে রাস্তা দেখায় দিয়েছে, ওইভাবে আপনি আমি আমার আপনার জিন্দেগি গঠন করতে হবে।